ত্রিপুরার সমস্ত সম্মানিত শিক্ষক কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলের পর্দায়। সর্বশিক্ষা শিক্ষক এবং সর্বশিক্ষা প্রকল্পে নিয়োজিত যারা কর্মচারী আছে, তাদের দীর্ঘদিন এর একটাই দাবি, নিয়মিতকরণ, সম হারে বেতন, সমকাজে সমবেতন, one nation one pay। সেই দাবিগুলির পরিপ্রেক্ষিতে তারা বারবার বিভিন্ন জায়গায় প্রটেস্ট বা আন্দোলনে একত্রিত হয়েছে, বারবার ধর্নায় একত্রিত হয়েছে এবং হাইকোর্টে কেস এবং হাইকোর্টের কেসকে টেনে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে সরকার। কিন্তু তারপরেও কিন্তু সর্বশিক্ষা শিক্ষকদের যে মানে ভিতরে বা মাঝে কিন্তু কোনো খুশির সংবাদ বা কোনো positive news government দিতে পারছে না। ইচ্ছা যদি সরকারের থাকতো, নিয়মিতকরণ করা যেত। সরকারের যেহেতু ইচ্ছা নেই, একমাত্র কোর্ট এখন সব কিছু। গভর্নমেন্টকে যদি কোশ্চেন করা হয় সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী বিষয়ে, তখন সরকার বরাবরই কোর্টের দিকে আঙ্গুল দেখিয়ে দেয় যে কোর্টে বিচারাধীন। এসটিজিটি বিষয়ে কোনো কোশ্চেন করা হলে গভর্নমেন্টকে, গভর্নমেন্ট বা সরকার এ বিষয়ে উত্তর দিতে দ্বিধাগ্রস্ত করে। সরকার থেকে বলে দেওয়া হয় যে আমরা কিছু জানি না, যা জানে কোর্ট জানে। যখন এসটিজিটি শিক্ষকরা আন্দোলনে একত্রিত হয়, এসটিজিটি যারা পরীক্ষার্থীরা আছে, যারা পরীক্ষাতে বসেছে, রেজাল্টের জন্য আন্দোলনে একত্রিত হয়, তখন তাদের পুলিশের লাঠিচার্জ থেকে ধরে, অ্যারেস্টে ধরে, অমানবিক আচরণ থেকে ধরে, অভদ্রতা থেকে ধরে তাদের জায়গায় জায়গায় অসম্মানিত করতে হয়। কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে যথাযোগ্য সময় নেই যে তাদের সাথে দেখা করে তাদের সমস্যার সমাধান করা। সেই রকম সর্বশিক্ষা শিক্ষকদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। যখন বিরোধী দলে ছিল, তখন অনেক মায়াকান্না ছিল যে তাদের আসলে রেগুলারাইজেশন করা হবে এবং তৎকালীন সরকারকে তারা জায়গায় জায়গায় দোষারোপ করেছিল যে অন্যান্য স্টেটে যদি রেগুলারাইজেশন করে, ত্রিপুরায় কেন করছে না? মানিক সরকার বা তৎকালীন সরকারকে তারা জায়গায় জায়গায় সেটা বলেছিল এবং প্রতিশ্রুতিও সেরকমই ছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও বাস্তবে পরিপূর্ণতা হয়নি, ধোঁয়াশা থেকে যাচ্ছে। এক একটা দিন খুব কষ্টে, খুব মানে কি বলবো, খারাপ অবস্থায় কাটছে সর্বশিক্ষা শিক্ষক, পাশাপাশি সর্বশিক্ষা প্রকল্পের কর্মচারীদেরও। কিন্তু গভর্নমেন্ট বা সরকারের কোনো ইচ্ছা বা কোনো পজিটিভনেস আমরা দেখতে পাচ্ছি না রেগুলেশন বিষয়ে। শুধু ঘুরিয়ে যাচ্ছে, পেঁচিয়ে যাচ্ছে, কীভাবে নিজের স্বার্থ সিদ্ধ হয় সেইভাবে যাচ্ছে। এ বিষয়ে একটা প্রতিবেদনও খুব সুন্দর উঠেছে, লাভের গড় শূন্য। লাভের গড় শূন্য প্রতিবেদনটা যারাই লিখেছে বা যে পেপারেই নিউজটা হয়েছে, আমরা শেষে এটা আর্টিকেলটা পড়বো, দেখবে কত সুন্দরভাবে লিখেছে, বর্তমান সময়ের বর্ণনা কি সুন্দরভাবে করেছে বর্তমান ডাবল ইঞ্জিনের, সে বর্ণনাটা আমরা শেষ ভাগে দেখব। বর্তমান সময় আমরা সর্বশিক্ষা শিক্ষক বিষয়ে যে নিউজটা উঠে এসেছে সেটা দেখব, পাশাপাশি রাজ্যের যে স্কুলগুলি পঠন পাঠনের যে ক্ষোভ প্রকাশ হয়েছে সেটা দেখব। এরপর লাভের গড় যে শূন্য, এই প্রতিবেদনটা কি দারুণ লিখেছে কলমে, সেটা আমরা দেখব। এখানে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। ষোড়শ অর্থ কমিশন নিয়ে থেকে টাকা পেতে গেলে চলতি বছরের 31st অক্টোবরের মধ্যে সর্বশিক্ষা শিক্ষকদের দাবি পূর্ণ করতে হবে। সর্বশিক্ষা শিক্ষকদের একটাই দাবি, বর্তমানে নিয়মিতকরণ। কিন্তু আদালতের রায় মানলেও সরকার আগেই নিয়মিতকরণ সিদ্ধান্ত নিত, কিন্তু সরকার কিন্তু আদালতের রায় মানেনি, এমন একটা বক্তব্যের অংশ। আবার সর্বশিক্ষা শিক্ষকের একজন সম্মানিত শিক্ষক বাস্তব দেববর্মা চিঠি দিয়েছিলেন গত কিছুদিন আগে সরকার প্রধানকে, তাও বেশি দিন হয়ে গেছে। এই চিঠির পরিপ্রেক্ষিতে সরকার থেকে, প্রধান থেকে কোনো উত্তর দেয়নি, সরকার প্রধান থেকে কোনো সময় বা অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হয়নি যে তাদের সমস্যা নিয়ে কথা বলার, সর্বশিক্ষা শিক্ষকরা কীভাবে আছে। স্কুল, ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা তো অলরেডি ভেঙে পড়েছে, তার উপর যদি সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা না হয়, তাদের বঞ্চনা দূরীকরণ না করা হয়, তাহলে কি শিক্ষক বা শিক্ষক সমাজ বা শিক্ষা ব্যবস্থা আর কতটুক নিচে ভেঙে পড়বে তা মানে বলাই বাহুল্য। বাস্তবে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের দাবি পূরণ হলে পরবর্তী অর্থ কমিশন অর্থ মঞ্জুর করবে, অন্যথায় এভাবেই যেতে হবে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের। বাম আমলে সর্বশিক্ষা শিক্ষকদের জন্য ডিএ থাকতো, এখন তা দেওয়া হয় না। অর্থাৎ অন্যান্য শিক্ষক কর্মচারী যখন বছরে দুইবার বা বছরে যখন ডিএ দেওয়া হয়, ডিএ পায়, বা তখন কিন্তু সর্বশিক্ষা শিক্ষকরা কিন্তু সেই ডিএ পায় না, সেই ডিএ কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তাছাড়া টিচার ইনচার্জরা আর্থিকভাবে বঞ্চিত হওয়ার শিকার বর্তমান সরকার আমলে। এই পরিস্থিতিতে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের জন্য সত্যি কি ভাবছে সরকার, এটা বিরাট বড় কোশ্চেন মার্ক। যদি ভাবে, তাহলে 31st অক্টোবরের মধ্যে নিয়মিত সিদ্ধান্ত নিতে হবে বলে জানান সংশ্লিষ্টরা। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত সিদ্ধান্ত চলতি বছরের 31st অক্টোবরের মধ্যে নিতে হবে। অনিয়মিত কর্মচারী যারা আছে বিভিন্ন মানে অফিসে, DRW, PTW, part time worker থেকে শুরু করে পাম্প অপারেটর থেকে শুরু করে বা যারা চুক্তিবদ্ধ কর্মচারী আগে রেখা শ্রমিক থেকে শুরু করে, তাছাড়া এসপিও যারা আছে তারা, হোমগার্ড যারা আছে, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী যারা আছে, যারা কন্ট্রাকচুয়াল, তারাও যদি 31st অক্টোবর মধ্যে নিয়মিতকরণ সিদ্ধান্ত না নেয়, তাও কিন্তু তারা পরবর্তী অর্থ কমিশন থেকে কিন্তু সেই পরিমাণ টাকা আসবে না। এ নিয়ে সরকারের ভাবনা কি, তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নেওয়ার দাবিও জোরালো হচ্ছে। পাশাপাশি কিন্তু সরকার ইদানিং ত্রিপুরা হাইকোর্ট থেকে রামসা বা রাষ্ট্রীয় মধ্যশিক্ষা অভিযানের অধীনে যারা শিক্ষকরা জয়েন করেছিল, তাদের কিন্তু নিয়মিতকরণ রায় দিয়েছে হাইকোর্ট থেকে। তারাও কিন্তু বর্তমানে চেয়েই আছে সরকার তাদের বিষয়ে কবে পজিটিভ সিদ্ধান্ত নেয়। তাছাড়া 2018 সালের নির্বাচনের আগে বিজেপি ভিশন ডকুমেন্টের অন্যতম দাবি ছিল অনিয়মিত কর্মচারীদের পাশাপাশি সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ। ওরিয়েন্ট চৌমুহনীতে যখন এলাকায় যখন বাস্তব সজলের আমরণ অনশন চলছিল, সম্মানিত শিক্ষক বলবো, বাস্তব সজলের আমরণ অনশন চলছিল, তখন হাজির হয়েছিলেন তৎকালীন বিজেপি রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেব, তৎকালীন নেতা রতনলাল নাথ, টিঙ্কু রায়, সুনীল দেওধরের মতো রাজ্য প্রভারী, তারা সেই অনশন মঞ্চে হাজির হয়েছিল। যখন বিগত সরকারের সময় তারা অনশন মঞ্চে বসেছিল ওরিয়েন্ট চৌমুহনীতে। তারা বলেছিল বিজেপি সরকার আসলে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিত সিদ্ধান্ত নেবে, কিন্তু 7 বছর হয়ে গেছে, তারা সর্বশিক্ষা শিক্ষকরা এখনও হতাশ।
যে তাদের নিয়মিতকরণের সিদ্ধান্ত সরকার কেন নেয়নি। বেশ কয়েকটি সংগঠন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবিতে সরব, সর্বশিক্ষা নিয়মিতকরণের কথা বলছে তারাও। কিছুদিন আগে রাজ্য সরকার সৌরসত্ব কমিশন চেয়ারম্যানকে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ দাবির কথা বলেছিল সিপিএম এবং কংগ্রেস প্রতিনিধিরাও। তাছাড়া ত্রিপুরা যে বিধানসভায় সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ ব্যাপারে জোর জোর দাবি করেছে বিরোধীরা। এখন প্রশ্ন, দপ্তর কতটা বাস্তবমুখী সিদ্ধান্ত নেবে তা সময় বলবে, কিন্তু দপ্তর কি আর কোনো সিদ্ধান্ত নেবে? এখন তো সবকার কাছে একটাই প্রশ্ন, একটাই উত্তর যে বর্তমান সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, আমাদের আর কিছু করার নেই বলে নিজের যে দায়িত্ব থেকে সবাই হাত গুটিয়ে নিচ্ছে। এখন আর সরকার আর সে বিষয়ে নির্ণয় নিচ্ছে না। আর সরকারের উপর আমরা আশা করিও বা কীভাবে? সরকার যদি কিছু করার থাকতো, হাইকোর্টের রায় 2021 সালে যখন বেরিয়েছিল তখনই করে নিত, বা 2024 সালে যখন হাইকোর্টের রায় বেরিয়েছে নিয়মিতকরণ ব্যাপারে তখন করে নিত। সরকার তো করেনি, সরকার তো 10 ইয়ার্সে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে। এর মানে একটা নিউজ, একটা কথা বা একটা জিনিস যেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, সরকারের কোনো ইচ্ছা নেই সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করতে। বিধানসভার পূর্বে যে অনশন মঞ্চ বসেছিল, সে অনশন মঞ্চে যে দাবিটা, মানে তৎকালীন রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেব, রতনলাল টিঙ্কু রায়, সুনীল দত্ত যে কথাটা বলেছিল, রাজ্য সরকার আসলে বা প্রতিষ্ঠিত হলে তাদের রেগুলেশন করা হবে, সেই দাবিটা একটা ফাওতা ছিল। সেটা ভোট বৈতরণী পার হওয়ার একটা বড় একটা অস্ত্র ছিল। ভোট বাক্সে সেই অস্ত্রটা প্রতিফলিত হয় এবং সর্বশিক্ষা শিক্ষকরা ডালা হারে তাদের ভোট দিয়ে মানে জয় করে। কিন্তু ভোটে জেতার পর বা জয়লাভ করার পর সর্বশিক্ষা শিক্ষকদের কথা কিন্তু তারা একবারও মনে করেনি, একবারও পিছিয়ে দেখেনি যে সর্বশিক্ষা শিক্ষকরা 2018 পরিবর্তনে কত বড় যোগদান বা কত বড় তাদের বলিদানটা দিয়েছিল। এখানে ব্যাহত স্কুলগুলো পঠন পাঠনও বর্তমানে ব্যাহত হচ্ছে। সর্বশিক্ষা শিক্ষকরা মোটামুটি স্কুলগুলোকে চালিয়ে নিচ্ছে, টেটের মাধ্যমে যারা চাকরি পাচ্ছে তারাও চালিয়ে নিচ্ছে, বাকি তো শিক্ষকের স্বল্পতা আছেই। আর সমকাজে সমান বেতন না পেলে তো শিক্ষার যে মানটা আরও তলানিতে যাবে, তাও স্বাভাবিক। এমনও অনেকগুলো স্কুল আছে যেখানে রেগুলার হেডমাস্টার নেই, সর্বশিক্ষা শিক্ষকরা ইনচার্জ হিসাবে স্কুলটা পরিচালনা করছে। কিন্তু দেখা যাচ্ছে একজন সর্বশিক্ষা শিক্ষক যিনি 16, 17, 20 বছর ধরে জব করছে, ওনার থেকে ওনার পরে চাকরিতে জয়েন করা যারা কলিগ আছে তারা ওনার থেকে বেশি বেতন পাচ্ছে, এরকম দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা সিনিয়র হয়েও আমরা সমাজে বেতন কম পাচ্ছি, আমাদের জুনিয়ররা বেতন বেশি পাচ্ছে, তাহলে সেটা কিভাবে হয়? আর আমরা যতই বলি না কেন সম্মান বা শ্রদ্ধা, ম্যাক্সিমাম কিন্তু সম্মান শ্রদ্ধাটা টাকার বিনিময়েই আসে। যখন আমার নিচের কলিগরা যখন আমার থেকে বেশি স্যালারি পাবে, ও অবশ্যই যার স্যালারিটা বেশি ওর সম্মান বা মর্যাদা সমাজে বেশি প্রতিষ্ঠিত হবে, ও স্কুলেও বেশি আলোচিত হবে, কারণ রেগুলার শিক্ষক। কিন্তু সেম কাজটাই যখন সর্বশিক্ষা শিক্ষকরা করে যাচ্ছে, তারা কিন্তু ওই সমহারে সমবেতন তো দূরের কথা, তারা ন্যূনতম ডিএ ডিক্লেয়ার হলে ডিএ পাচ্ছে না, বছর ইনক্রিমেন্ট পাচ্ছে না, হাউস রেন্ট, ঘর ভাড়া টাকা তো বাদই দিলাম, মেডিকেল তো মনে হয় দরকারই নেই, প্রয়োজনই নেই, মেডিকেল তো দিচ্ছেই না, সিএও দিচ্ছে না। চতুর্দিক থেকে সর্বশিক্ষা শিক্ষকরা যেগুলো বঞ্চিত হচ্ছে, তো যে প্রকল্পে নিয়োজিত যে কর্মচারীরা, তারাও মানে বঞ্চনা হচ্ছে। কেন্দ্রীয় সরকার থেকে বলে দেওয়া হয়েছে যে সর্বশিক্ষা শিক্ষকদের রাজ্য সরকার নিজস্ব যে শিক্ষা দপ্তরের আন্ডারে নিয়ে আসার এবং তাদের সেই বিষয়ে রেগুলেশন বা সিদ্ধান্ত নেওয়ার। এ বিষয়ে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামকে আমরা মানে দেখতে পারি রেফারেন্স হিসাবে। পার্শ্ববর্তী রাজ্য আসামে কিন্তু সর্বশিক্ষা শিক্ষক বলে এখন বর্তমানে যারা আছে বা ছিল, তারা কিন্তু বর্তমানে রাজ্য সরকারের আন্ডারে চলে এসেছে। অর্থাৎ তারা কিন্তু রাজ্য সরকারের আন্ডারে graduate teacher, post graduate teacher, under graduate teacher হিসেবে কাজ করছে। পোস্ট গ্রাজুয়েট টিচার তো নয়, অ্যাকচুয়ালি গ্রাজুয়েট বা আন্ডার গ্রাজুয়েট টিচার হিসেবে বা টেট 1, টেট 2 শিক্ষক হিসাবে কাজ করছে এবং বেতন পাচ্ছে, ডিএ সমস্ত সুবিধা পাচ্ছে, এমনকি স্কেলটা অনেকটা বেশি, 7 পে কমিশনের মতো সুযোগ সুবিধা হচ্ছে, 53% ডিএ পাচ্ছে। সেম কাজ, সেম প্রকল্পের অধীনে যখন ত্রিপুরার যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে, কিন্তু তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাচ্ছে না। অর্থাৎ দুনো রাজ্যেই ডাবল ইঞ্জিনের সরকার, কিন্তু ওই রাজ্যে কিন্তু ডাবল ইঞ্জিনের সরকারের কর্মচারীরা কিন্তু double triple benefit পাচ্ছে। তুলনামূলক ত্রিপুরা সরকারের কর্মচারী কিন্তু সেই বেনিফিট পাচ্ছে না। তার সর্বশিক্ষা শিক্ষক হোক, অন্যান্য শিক্ষক হোক কিংবা কর্মচারী হোক বা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী হোক। এ বিষয়ে খুব সুন্দর একটা আর্টিকেল উঠে এসেছে, লাভের গড় শূন্য। এটা আমাদের তৈরি করা আর্টিকেল নয়, পেপারে উঠে এসেছে, আমরা জাস্ট আলোচনা করছি, তোমরা দেখে নেবে, মিলিয়ে নিতে পারো। এটা আর্টিকেলটা ভুল হতে পারে, জাস্ট যে জিনিসটা উঠে এসেছে, শূন্য, এই আর্টিকেলটা উঠে এসেছে। দেখা যাচ্ছে রাজ্যের ডাবল ইঞ্জিনের বিজেপি জোট সরকার যেন ক্রমশ বামেদের জামানায় ফিরে যেতে চাইছে। বামেরা যেমন গুরুত্বপূর্ণ অনেক কাজ ফেলে দিয়ে ওই মেলা, খেলা, উৎসবে মানুষকে ঠেলে দেওয়ার কাজটা সুপরিকল্প বা সুপূর্ণভাবে করে গেছে, বর্তমান জোট সরকারের আমলও ঠিক যেন বামেদের সেই কার্বন কপি। এখন সর্বত্র সরকারি কোটি কোটি টাকা উড়িয়ে দিয়ে বিভিন্ন নামে মেলা উৎসব চলছে। পাশাপাশি শাসক দলের নেতা মন্ত্রীদের উদ্যোগে লক্ষ লক্ষ টাকা খরচ করে চলছে জলসা, কীর্তন, উৎসব বা টেনিস খেলা। মেলা বা উৎসবের নামে সরকারি কোটি কোটি টাকা উড়ে যাচ্ছে। এতে হয়তো শাসক দলের নেতা মন্ত্রীরা মিডিয়াতে বাড়তি প্রচার পাচ্ছে, পাশাপাশি বাম থেকে রাম হওয়া একাংশ সুবিধাবাদী বুদ্ধিজীবীরা মালামাল হচ্ছে। কিন্তু এতে মানুষের সমস্যা কমছে কোথায়? শুধু তাই নয়, শাসক দলের নেতা মন্ত্রীরা তাদের এলাকায় পৃথকভাবে বিভিন্ন নামে কখনো মেলা, কখনো খেলা বা উৎসব বা কীর্তনের আয়োজন করছে। মুম্বাই, কলকাতা থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে শিল্পী এনে জলসার আয়োজন করা হচ্ছে। টাকার লোভে রাজ্যে টেনিস ক্রিকেট খেলতে ভিন রাজ্যের এমনকি জাতীয় মানের ক্রিকেটাররা পর্যন্ত ছুটে যাচ্ছে। এই সমস্ত মেলা, খেলা, জলসা, উৎসবের পেছনে নিশ্চয়ই নেতামন্ত্রী নিজেদের পকেটের টাকা খরচ করছে না। অবৈধ ব্যবসা, মাফিয়া, পাচারকারী বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা সরিয়েই নাকি এই সমস্ত খেলা, মেলা বা জলসা আয়োজন। যদিও দেখা যাচ্ছে এতে করে রাজ্যের মানুষের কোনো লাভ হচ্ছে না, তবে হ্যাঁ, শাসক দলের এক শ্রেণীর নেতা কর্মী বা বাম থেকে রাম শিবিরে ঢুকে পড়া একাংশ বুদ্ধিজীবী ঠিক সুবিধা লুটিয়ে নিচ্ছে, কিন্তু রাজ্যের সাধারণ মানুষের এতে কোনো লাভ হচ্ছে না। দেখা যাচ্ছে এখনও অনেক গ্রামে পানীয় জলের ব্যবস্থা দূরের কথা, সেচের জলের ব্যবস্থা ভেঙে পড়েছে, বিভিন্ন রাস্তা ভেঙে চুরমার, বিভিন্ন বিদ্যালয়ে বসার জায়গা নেই, কিন্তু নেতামন্ত্রীরা ব্যস্ত মেলা, উৎসব জলসা কোটি টাকা খরচ করে, এতে ওদের হয়তো প্রচার হয়েছে, কিন্তু আমজনতা লাভের ঘর শূন্য। এই আর্টিকেলটা উঠেছে আজকের প্রভাতী দৈনিক প্রতিবাদী কলমে, একদম সুন্দরভাবে সাজিয়ে আর্টিকেলটা উঠে এসেছে। এখন আর্টিকেলে হয়তো সমস্ত কিছু সত্যতা নাও থাকতে পারে, কিন্তু বাস্তবের পরিপ্রেক্ষিতে হয়তো কিছু পরিমাণ সত্য হলেও আছে, কারণ চতুর্দিকে বর্তমানে এটিই চলছে। যাই হোক, আমরা এখন বর্তমানে আমাদের কেসটা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। রাজ্য সরকার যদি কিছু করার থাকতো কবেই করে দিত, যেহেতু রাজ্য সরকার এটাকে সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছে, সুপ্রিম কোর্টই এখন আমাদের ভরসা এবং আমাদের পক্ষেই সমস্ত রায় বা বেনিফিটগুলো আসবে। কিন্তু ওই যে সময়টা পেরিয়ে যাচ্ছে, এই সময়টা অতিবাহিত করে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কিন্তু সময় সবাইকেই শিক্ষা দেবে। আমরা যদি যেরকম পাচ্ছি বা যেরকম আমরা কষ্টে নিমজ্জিত আছি, অবশ্যই আমাদের কষ্টটারও একদিন দূর হবে। এবং যারাই আমাদের পক্ষে বা বিপক্ষে এই ষড়যন্ত্রে বা আমাদের যে ন্যায্য দাবি নিয়মিত করে বিরুদ্ধে গিয়েছে, তাদের হয়তো এই সমাজে বা এই মানে জগতে একদিন একটা শাস্তির বিধান থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.